তিস্তা নদীর চিকন বালারে জলপাই ধরে থোকা থোকা। এই গানটি যারা ইতিমধ্যে শুনেছেন বা ভাইরাল গান এটিকে বলা যায়। তিস্তা নদীর বা তিস্তা কেন্দ্রিক যে জনপদ তৈরি হয়েছে সেই জনপদের কথা এই গানের মধ্যে ফুটে এসেছে। আর বর্তমান আমরাও এই তিস্তা নদীর তীরে অবস্থান করছি। পিছনে হরিপুর ব্রিজ, ব্রিজটি উদ্বোধনের অপেক্ষায় আছে, শেষ সময়ের কাজ চলছে, কাজ বেগবান। আর তিস্তা নদী এই জায়গাটিতে খানিকটা দূরে গিয়েই ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে। নদী মানেই তো ভাঙন, নদী মানেই সংগ্রামের জীবন। আর সেই সংগ্রামের ইতিহাসে যে নতুন ব্রিজটি নির্মাণ হচ্ছে, সেটি যদি নির্মাণের কাজ শেষ হয় তাহলে এই অঞ্চলের মানুষগুলো তাদের যোগাযোগ ব্যবস্থা একটা আমূল পরিবর্তন আনবেন। খুব সহজে সহজভাবেই তারা ঢাকা পৌঁছাতে পারবেন এবং পণ্যবাহী ট্রাক এই অঞ্চল দিয়ে আরও বেশি আসবে, যাওয়া আসা করবে। তো আগে রংপুর হয়ে বগুড়া, তারপর ঢাকার দিকে যাওয়া হতো। এই ব্রিজটা নির্মাণ হলে সহজেই গাইবান্ধা হয়ে বগুড়া হয়ে আমরা ঢাকার দিকে যাব। তো শুভকামনা রইল এই অঞ্চলের মানুষের জন্য, তাদের দুঃখ দুর্দশা একটু হলেও কমবে। ধন্যবাদ।